রোজ রোজ তেল মশলাদার খাবার না খেয়ে খুব সামান্য একটু তেলেই বানিয়ে ফেলুন এই হেলদি নাস্তাটি, যেটি সকালের ব্রেকফাস্টেও খেতে দুর্দান্ত লাগবে, আবার বাচ্চাদের টিফিনে দিলেও টিফিন বক্স একদম খালি হয়ে যাবে। এতটা সুন্দর হয় খেতে বন্ধুরা, একবার না বানালে আপনারা বুঝতেই পারবেন না। একদম স্পঞ্জি, জালিদার, নরম তুলতুলে, আর বানানো কিন্তু ভীষণ সহজ। বাড়িতে থাকা মাত্র সামান্য কয়েকটা উপকরণেই বানিয়ে নেওয়া যায়। ভিডিওটি সম্পূর্ণটা দেখুন, তাহলে বুঝতে পারবেন।
নমস্কার বন্ধুরা, Priya's Cooking Hub-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও নিয়ে চলে এসেছি দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। তো চলুন রেসিপিটি শুরু করা যাক।
সবার প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে চলে এসেছি, আর এখানে দেখুন একটা ছোট বাটির মাপ করে এক বাটি নিয়ে নিয়েছি সুজি, আর ওই বাটিরই হাফ বাটি নিয়েছি টক দই। টক দইটা কিন্তু খুব বেশি টক নয়, আর অবশ্যই করে রুম টেম্পারেচারে থাকা টক দই এখানে ব্যবহার করবেন। খুব বেশি টক হলে সেক্ষেত্রে দইয়ের পরিমাণটা একটু কম দেবেন। আর দিয়ে দিলাম ওই টক দইয়ের বাটি ধোয়া হাফ বাটি জল। তো সুজি আর টক দই জল খুব ভালোভাবে আমরা মিশিয়ে দেবো। সুজির সাথে টক দই দিলে পরে কিন্তু সুজিটা অনেকটা ফুলে যায়, তো তার জন্য এটাকে কিন্তু মিশিয়ে দেওয়ার পরে রেস্টে রাখতে হবে। আর রেসিপিটা ভীষণ চটজলদি বানানো হয়ে যায়, তো সুজি দিয়ে বানালে বেশিক্ষণ রেস্টে রাখারও দরকার পড়ে না, আর কোনো রকম ভেজানোরও ঝামেলা ছাড়াই একদম ইনস্ট্যান্ট এই রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারবেন। খেতে হয় দুর্দান্ত আর ভীষণ হেলদি একটা রেসিপি। তো এটাকে আমি দশ মিনিট মতো রেস্টে রেখে দেবো, যাতে সুজিটা খুব ভালোভাবে ফুলে যেতে পারে। আপনারা মোটা বা মিহি যে কোনো দানার সুজি কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। তো দেখুন দশ মিনিট রেস্টে রাখার পর আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন ফুলে কিন্তু সুজিটা ডবল হয়ে গেছে আর সম্পূর্ণ জলটা অ্যাবজর্ব করে নিয়েছে। এবার এর মধ্যে আমি আরও তিন চামচ মতো জল অ্যাড করে দেবো, কারণ এতটা ঘনত্বের আমাদের কিন্তু সুজির ব্যাটার প্রয়োজন নেই, ঘনত্বটা আর একটু পাতলা করতে হবে। অনেকটাই ঘন হয়ে গেছিলো, তো এটাকে আমি এবার দেখুন অনেকটাই পাতলা করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো কিছু সবজি। এখানে দুটো পেঁয়াজ কুচি, কিছুটা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, খুব ছোট ছোট করে কেটে রাখা ফুলকপি নিয়েছি, খুব অল্প সামান্য একটু ক্যাপসিকাম আর একটা গাজর গ্রেট করে দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি দিয়ে এটা বানিয়ে নিতে পারেন। বাচ্চারা তো একদমই সবজি খেতে পছন্দ করে না, তো এই রেসিপিটার মধ্যে সবজি দিয়ে দিলে কিন্তু বাচ্চারা ভীষণ ভালোভাবে খেয়ে নেবে। তো দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। তো সবজিটা আর লবণটা খুব ভালোভাবে এই ব্যাটারের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এই ব্যাটারটার মধ্যে কিন্তু সবজিটা মেশার পরেও সবজিটা থেকেও বেশ কিছুটা জল ছাড়বে, তো সেই মতো করে কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তাই জন্য ব্যাটারটা একদম পাতলা করেও করা যাবে না। তো দেখুন সবজিটাকে মিশিয়ে দিয়ে আরও দুই মিনিট মতো এটাকে আমরা রেস্টে রেখে দেব। তো সম্পূর্ণ সবজিটা আমাদের মেশানো হয়ে গেছে, তো দুই মিনিট এটাকে রেস্টে রেখে দিলাম। তো দেখুন এখন সবজিটা খুব ভালো ভালোভাবে সেট হয়ে গেছে। এদিকে একটা তড়কা প্যানের মধ্যে আমি এক থেকে দেড় চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা কারি পাতা আর অল্প একটু কালো সর্ষে। তো এটা আমি তড়কা দিয়ে দিলাম এই ব্যাটারের মধ্যে। তো আপনারা সর্ষের তেলের পরিবর্তে এখানে সাদা তেল দিয়েও কিন্তু তড়কাটা দিতে পারেন। তো এইভাবে একটু খুব ভালো করে এটা মিশিয়ে দিচ্ছি, তেলটাকে খুব ভালো করে এই ব্যাটারের মধ্যে মিশিয়ে দিচ্ছি। আপনারা যদি তড়কা দিতে পছন্দ না করেন তো সেক্ষেত্রে এটা স্কিপ করতে পারেন। তো যেহেতু কারি পাতা সর্ষের ফ্লেভারটা এখানে খুবই ভালো লাগে, তো তাই জন্য আমি একটু এর মধ্যে তড়কা দিয়ে দিলাম। তো খুব ভালোভাবে তেলটাও এর মধ্যে মিশিয়ে দিলাম। তো এদিকে এটা সেট করার জন্য এরকম একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি। কানা উঁচু এরকম থালার মধ্যে খুব ভালোভাবে এটা জমে যাবে। তো তার জন্য আমি এরকম একটা স্টিলের থালার মধ্যে খুব ভালো করে তেল ব্রাশ করে নিলাম। আর এবার এই ব্যাটারের মধ্যে দিয়ে দেবো এক প্যাকেট ইনো। যদি আপনারা ইনো দিতে না চান তো সেক্ষেত্রে হাফ চামচ বেকিং পাউডার আর হাফ চামচের একদম একটু কম দিয়ে দেবেন বেকিং সোডা। তো ইনোটা অ্যাক্টিভ করার জন্য খুব সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার খুব ভালো করে এটাকে মিশিয়ে দিচ্ছি। বেকিং পাউডার আর বেকিং সোডা দিলেও কিন্তু একই রকম কাজ করবে। তো এটাকে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। তো এটাকে মিশিয়ে দেওয়ার পর আর কিন্তু বেশিক্ষণ রেস্টে রাখা যাবে না। তো এবার এটাকে দিয়ে দেবো যে আমরা আগে থেকে তেল ব্রাশ করে রেখেছিলাম সেই থালাটার মধ্যে। বন্ধুরা, তো দেখতেই পাচ্ছেন ব্যাটারটা আমাদের সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এবার থালার মধ্যে আমরা এটাকে দিয়ে দিচ্ছি। তো সম্পূর্ণ ব্যাটারটা আমরা থালার মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালোভাবে গোটা থালার চারিপাশে দিয়ে দিতে হবে, যেন থালাটার মধ্যে খুব ভালোভাবে এটা ছড়িয়ে যায়। তো এভাবে একটু ট্যাপ করে নিলাম। এবার এটাকে আমরা বানিয়ে নেব। তো আগে থেকেই আমি জল গরম করতে দিয়ে দিয়েছিলাম একটা কড়াইয়ের মধ্যে। আর দেখুন এখানে একটা রিংও দিয়ে দিয়েছি যে স্ট্যান্ডগুলো হয়, তো তার উপরে খুব সাবধানে এই থালাটাকে বসিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দশ থেকে বারো মিনিট মতো এটাকে রেখে দিতে হবে, এটাকে ভাপিয়ে নিতে হবে। তো দশ থেকে বারো মিনিট পর আমি ফিরে এসে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, বারো মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। একটা টুথপিক দিয়ে চেক করে নেব যে এটা কোনো জায়গায় কাঁচা আছে কিনা। তো এভাবে একটা টুথপিক দেখা দিয়ে দেখুন, এভাবে আমি চেক করে নিচ্ছি। খুব ভালোভাবে এটা কিন্তু হয়ে গেছে, কোনো রকম কাঁচা নেই, একদম ক্লিন টুথপিক এসেছে। তো এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এটাকে গ্যাস থেকে তুলে নেব। এটা সম্পূর্ণটা ঠান্ডা করব না, একদম ঠান্ডা হয়ে গেলে খেতে খুব একটা ভালো লাগে না, আমার বেশ গরম গরমই ভালো লাগে। তো এতটা গরম আছে এখন তো খাওয়া যাবে না, একটু হাত সহ্য করার মতো যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে আমি কেটে দেখাচ্ছি। তো এখন ভীষণ গরম আছে, একটু ঠান্ডা করে নেব, তারপর এটাকে আমি কেটে নেব। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম ফুলে কিন্তু অনেকটা হয়ে গেছে আর দেখতেও হয়েছে দেখুন ভীষণ সুন্দর। বাচ্চারা কিন্তু এটা দেখেই খেতে চাইবে। তো এটা বেশ অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার চাকুর সাহায্যে সাইডগুলো আমি একটু কেটে দিচ্ছি।
এরপর এটাকে আমি কাট করে নেবো। আপনারা যে যেমন ইচ্ছা সেরকমভাবেই কেটে নিতে পারেন। আমি আর থালা থেকে তুললাম না, আমি এই থালার মধ্যেই কেটে কেটে আমি তুলে নেব। আর আপনারা চাইলে এর উল্টো দিকে একটা থালা দিয়ে এটাকে কিন্তু সম্পূর্ণটাকে উঠিয়েও নিতে পারেন। তো আমি আজকে এভাবেই তুলে নেব। আর দেখেই বুঝতে পারছেন কতটা স্পঞ্জি আর নরম হয়েছে। তো দেখুন আমি এরকমভাবে কেটে নিচ্ছি। তো আপনারা চৌকা শেপ করেও কেটে নিতে পারেন, আপনাদের যেমন ইচ্ছা তেমনভাবে কেটে নিতে পারেন। আমি এইভাবে এটাকে কেটে নিলাম। আর এটা দিয়ে খাওয়ার জন্য আমি শুধুমাত্র সসই রেখেছিলাম, আপনারা চাইলে যে কোনো চাটনি দিয়েও কিন্তু এটা বানিয়ে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, একটা আপনাদেরকে তুলে দেখাচ্ছি, একদম সফট হয়েছে আর স্পঞ্জি আর জালিদার হয়েছে, ভীষণ সুন্দর হয়েছিল খেতে, মুখে দিলেই কিন্তু মিলে যাবে। দেখুন কতটা নরম হয়েছে, মুখে দিলেই কিন্তু এটা মিলে যাবে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে ভীষণ পছন্দ করবে। তো দেখুন আমি এখানে সসের সাথে এটাকে সার্ভ করে দিয়েছি আর দেখতে হয়েছে দুর্দান্ত। অবশ্যই করে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখুন বন্ধুরা, বানানো যতটাই সহজ খেতেও কিন্তু হয় দুর্দান্ত। তো এভাবে সসের সাথে অবশ্যই করে একবার সার্ভ করে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে।
তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। রেসিপি ভালো লাগলে প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টেই কিন্তু আমি রান্নার উৎসাহ পাই। তো বন্ধুরা, আজকের মতো আসি, দেখা হবে অন্যদিন অন্য একটা রেসিপির সাথে। রেসিপিটি এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে ধৈর্য সহকারে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।